নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কড়াইশুঁটির বড়া। গরম গরম এই বড়া যদি আপনারা গরম ভাতের সঙ্গে খান তাহলে নিমেষেই এক থালা ভাত আপনারা শেষ করে দিতে পারবেন। এটা আপনারা বিকেলে স্ন্যাক্স হিসেবেও সসের সঙ্গে খেতে পারেন, আবার চায়ের সঙ্গেও খেতে পারেন। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। বড়া বানানোর জন্য প্রথমে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে মিক্সিতে আমি পেস্ট করে নেব। এখানে কড়াইশুঁটি আমি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে আমি কি কি দেব সেটা আপনারা দেখতে থাকুন। এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি দু চামচের মতো চালের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দিয়ে দিলাম হাফ বাটি পেঁয়াজ কলি। এখানে আপনারা এরকম নর্মাল পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে পেঁয়াজ কলি ছিল তাই আমি পেঁয়াজ কলি দিয়ে দিলাম, খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার কড়াইশুঁটির এই মিশ্রণটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এদিকে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এক এক করে বড়ার আকারে এই মিশ্রণটাকে তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে আমি এই বড়াগুলোকে ভাজবো, তাহলে খেতে কিন্তু মুচমুচে আর টেস্টি হবে। বড়াগুলোকে আমি উল্টে পাল্টে দু সাইডে ভালোভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু কড়াইশুঁটির বড়া তৈরি হয়ে গেছে। আর এই রেসিপিটা আপনারা ধৈর্য ধরে এতক্ষণ আমার সঙ্গে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনজনের খেয়াল রাখবেন।